আসসালামু আলাইকুম, SCB Media পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাসকে উপলক্ষ করে এমন অনেক জমায়েতের মধ্যে SCB Media ইফতার পার্টি একতা, বৈচিত্র্য এবং সম্প্রদায়ের চেতনার উদযাপন হিসাবে আলাদা একটি বার্ষিক ইফতার পার্টির আয়োজন করে যা বিভিন্ন বড় ছোট লোকদের এক ছাদের নিচে একত্রিত করা হয়। ইভেন্টটি শুধুমাত্র একসাথে রমজান মাসে সিয়াম করার জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবেই কাজ করে না, সাথে সাথে বন্ডকে শক্তিশালী করার, বোঝাপড়া বৃদ্ধি এবং অংশগ্রহণকারীদের মধ্যে সংহতি প্রচার করার একটি সুযোগ হিসেবে কাজ করে। SCB Media ইফতার পার্টির অন্যতম আকর্ষণীয় দিক হল এর অন্তর্ভুক্তি। আগামী রমজান মাসে সবাইকে জাতি, ধর্ম বা সামাজিক অবস্থান নির্বিশেষে সবাইকে উৎসবে যোগ দিতে স্বাগত জানাই। এই অন্তর্ভুক্তি বৈচিত্র্যের গুরুত্বের প্রতি সংস্থার বিশ্বাস এবং এমন স্থান তৈরি করার প্রতিশ্রুতি প্রতিফলিত করে যেখানে জীবনের সকল স্তরের মানুষ একত্রিত হতে পারে। স্থানটি প্রাণবন্ত সজ্জায় সজ্জিত একটি আনন্দ উদযাপনের মহল তৈরি করে। কিন্তু SCB Media ইফতার পার্টি এটা উদ্দেশ্য একটি অনুভূতি দ্বারা একটি সমাবেশ। সারা সন্ধ্যা জুড়ে অতিথিরা প্রাণবন্ত কথোপকথন, গল্প, ধারণা এবং হাসি বিনিময় করে। SCB Media প্রায়শই অনুষ্ঠান চলাকালীন আন্তঃধর্মীয় সম্প্রীতি এবং মানবিক সহায়তার মতো বিষয়গুলির উপর আলোচনার মাধ্যমে সহায়তা করা হয়। এই আলোচনাগুলি শুধুমাত্র অংশগ্রহণকারীদের শিক্ষিত করে না, বরং তাদের পদক্ষেপ নিতে এবং তাদের সম্প্রদায়ের মধ্যে একটি ইতিবাচক পার্থক্য করতে অনুপ্রাণিত করে। তাছাড়া SCB Media ইফতার পার্টিতে উদারতার চেতনা স্পষ্ট। রমজানের চেতনার সাথে তাল মিলিয়ে SCB Media প্রায় স্থানীয় দাতব্য সংস্থা বা উদ্যোগের সাথে অংশীদার হয় যারা প্রয়োজনে সহায়তা করে। অংশগ্রহণকারীদের সমাজকে ফিরিয়ে দিতে এবং অন্যদের জীবনে অর্থপূর্ণ প্রভাব ফেলতে উৎসাহিত করা হয়। SCB Media ইফতার পার্টি মাত্র কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে, তবে এর প্রভাব অনুষ্ঠান স্থলের সীমানা ছাড়িয়ে অনেক বেশি প্রতিফলিত হয়। SCB Media ইফতার পার্টির মতো ইভেন্টগুলি আশা এবং ঐক্যের আলোকবর্তিকা হিসাবে উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। তারা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পার্থক্য যাই হোক না কেন, আমরা যখন এক পরিবারে একত্রিত হই, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করি, তখন আমরা আরো শক্তিশালী হই। আমরা আমাদের সাথে রমজানের চেতনা নিয়ে যাই, শান্তি, ভালোবাসা এবং সংহতির চেতনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের আয়োজনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।